দলিল দেখে দলিল করলেন কিন্তু খতিয়ান দেখলেন না, তারপর খতিয়ানের সাথে জমির যে নকশা রয়েছে সেই নকশা অনুসারে জমি ওই দাগে অতটুকু পরিমাণ রয়েছে কিনা সেটাও মেপে দেখলেন না। দলিল দেখে দলিলের তফসিল অনুসারে আপনার নিজের দলিলের তফসিল লিখে নিলেন। এখন হঠাৎ করে পাশের জমির মালিক আপনার বিরুদ্ধে মামলা দায়ের করলো যে আমার সম্পত্তি তোমার জমির মধ্যে রেকর্ড হয়ে গিয়েছে, সুতরাং রেকর্ড সংশোধনের মামলা দিয়ে দিল। এখন এই মামলায় আপনি জিততে পারবেন কিনা সেটিও জানেন না। আপনি শুধু জানেন আপনার দলিল আছে। আপনি তো জানেন যে দলিল যার জমি তার, তাহলে কেন আপনার জমি ফিরে পাবেন না? আপনার তো দলিল রয়েছে। আসলে দলিল থাকলেই হবে না, দলিলের মূল্য নির্ভর করে যেটির উপর, সেটি ঠিক আছে কিনা সেটিও দেখতে হবে। যেমন খতিয়ানে আমার পূর্বের খতিয়ানে আমার সম্পত্তির পরিমাণ কম ছিল, হঠাৎ করে সর্বশেষ খতিয়ানে আমার সম্পত্তির পরিমাণ বেড়ে গেল, বা খতিয়ানে সম্পত্তির পরিমাণ ঠিকই আছে কিন্তু খতিয়ানে সম্পত্তির পরিমাণ ঠিক থাকলেও জমির নকশায় সম্পত্তির পরিমাণটা বেড়ে গেল ওই দাগে, তাহলে ওই নকশাটা কিন্তু অতি সহজেই যার সম্পত্তি আপনার দাগের মধ্যে চলে এসেছে ওই ব্যক্তি সংশোধনের মোকদ্দমা দায়ের করলে সংশোধন করে নিতে পারবে। তার মানে আপনি ওই বেশি অংশটুকু কখনোই টিকিয়ে রাখতে পারবেন না। এভাবে আমরা যারা দলিল দেখে বায়া দলিল দেখেই দলিল করে থাকি তারা কিন্তু অনেক বড় ধরনের বোকামি করে থাকি। কারণ অনেক সময় জমির খতিয়ানে যতটুকু সম্পত্তি থাকে জমির নকশাতে ততটুকু থাকে না, তার থেকে বেশি থাকে অথবা তার থেকে কম থাকে। সাপোজ খতিয়ানে রয়েছে 14%, নকশায় রয়েছে 12%। এই যে 12% রয়েছে, আমি কিন্তু 14% চাইলেও টিকে রাখতে পারবো না, দখলে থাকলেও যার জমি সে কিন্তু ঠিকই বের করে নিতে পারবে মামলা দায়েরের মাধ্যমে বা অন্য কোনো প্রক্রিয়ায়। সুতরাং যখন কোনো সম্পত্তি ক্রয় করতে হবে অবশ্যই যেই খতিয়ানের যত নাম্বার দাগের সম্পত্তি আপনি ক্রয় করছেন ওই খতিয়ানের অত নাম্বার দাগে কতটুকু সম্পত্তি আছে সেটা সরজমিনে মাপবেন নকশার সাথে, মেপে দেখবেন নকশায় যতটুকু রয়েছে রেকর্ডেও ততটুকু এসেছে কিনা। যদি আসে তাহলে ঠিক ততটুকুই আপনি ক্রয় করবেন। যদি দেখা যায় যে নকশায় কম এসেছে তাহলে ওই কম অনুসারে আপনি ক্রয় করবেন, দলিলে উঠাবেন। আবার যদি দেখা যায় যে নকশায় হঠাৎ করেই জমির পরিমাণ বেড়ে গিয়েছে, তাহলে কিন্তু দলিল অনুসারেই ক্রয় করবেন, কারণ নকশায় বেড়ে গেলেও ওই বর্ধিত অংশের প্রেক্ষিতে যদি কোনো দলিল না থাকে তাহলে ওই বেড়ে যাওয়া অংশটুকু আমরা পরবর্তীতে হারাতে পারি। সুতরাং জমি ক্রয়ের সময় আমাদের কিন্তু অনেক কিছু বিবেচনা করতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে সরজমিনে তদন্ত করে দেখে বুঝে যদি আমরা জমি ক্রয় করি তাহলে জমি নিয়ে এত মামলা মোকদ্দমার আর সৃষ্টি হবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।